নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পনিরের একটি রেসিপি, shahi paneer. তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। নিরামিষ shahi paneer বানানোর জন্য লাগছে পাঁচশো গ্রাম পনির। আর দোকান থেকে পনির কিনলে পনিরের শেপটা ঠিক এই রকমই থাকে, তো চেষ্টা করবেন পনিরের পিসগুলো সমানভাবে কেটে নেওয়ার। তো আমি এইভাবে পনিরগুলো কেটে নিচ্ছি। আমি সব পনিরগুলো এইরকম স্কোয়ার শেপে কেটে নেব। আর পনিরের সাইজটা আমি ঠিক এই রকম রেখেছি, আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা বড় সাইজেও পনির কেটে নিতে পারেন। এই একইভাবে সব পনিরগুলো আমি কেটে নেব। সব পনিরগুলো কাটা হয়ে গেছে। দেখুন, প্রায় একই সাইজেই আমি পনিরগুলো কেটে নিয়েছি। এরপর একটা মশলা রেডি করে নিতে হবে। সেই জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাজু আর দুই টেবিল চামচ পোস্ত, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ চার মগজ বা মগজ দানা। এই উপকরণগুলোকে মিক্সিতে একবার শুকনো গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নেওয়ার পর এর মধ্যেই দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চ মতো কুচানো আদা, আর দিয়ে দিলাম ঝালের জন্য পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো কুচি। সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিতে হবে। সব মশলাগুলো আমি একসঙ্গে বেটে নিয়েছি একদম মিহি করে। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল।
এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এতে পনির ভাজার সময় পনিরগুলো কড়াইতে একদম লেগে যাবে না আর পনিরের মধ্যে একটু সল্টেড ভাব আসবে। তো তেলটা গরম হয়ে আসলেই কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। তবে পনিরগুলো খুব বেশি ভাজা যাবে না, একটু উল্টে পাল্টে দুই সাইড থেকে হালকা করে ভেজে নিলেই হবে। প্রায় এক মিনিটের মতো আমি পনিরগুলো ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এবার পনিরগুলো আমি তুলে নিয়ে কুসুম গরম জলে আমি নুন দিয়ে রেখেছিলাম। এবার পনিরগুলো এইভাবে একটু জলে ভিজতে দেব, তাহলে পনিরগুলো একদম সফট হবে আর খেতেও ভালো লাগবে। এবার বাকি পনিরগুলো আমি একইভাবে ভেজে নেব। পনিরগুলো সব ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। এখানে নিয়েছি এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর তিনটে লবঙ্গ, এক টুকরো জয়িত্রী আর চার থেকে পাঁচটা গোলমরিচ। এবার গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছাড়া পর্যন্ত ভেজে নিতে হবে। গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই বেটে রাখা মশলাটা এখানে অ্যাড করে দিলাম। মিক্সির মগ ধোয়া সামান্য জলও দিয়ে দিলাম। এরপর কালারের জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি হলুদের গুঁড়ো ব্যবহার করব না। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
যখন দেখবেন মশলা থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা এরকম দানা দানা হয়ে এসেছে, বুঝবেন মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই স্টেজে আমি দিয়ে দিলাম এক বাটি মতো জল। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর জলটা ফুটে আসলেই এখানে আমি এক টেবিল চামচ শাহি পনিরের মশলা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের মশলা নিয়ে নিতে পারেন। আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। যে কোনো নিরামিষ রান্নায় সামান্য একটু চিনি ব্যবহার করলে দেখবেন রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আপনারা অবশ্যই চিনিটা এখানে ব্যবহার করবেন। জলটা কিছুক্ষণ ফুটে আসলেই পনিরগুলো আমি দিয়ে দেব। দেখুন জলে ভেজানোর কারণে পনিরটা কত সফট হয়েছে। এবার সব পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। পনিরগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে নিতে হবে। প্রায় দেড় দুই মিনিট মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। প্রায় দুই মিনিট টাইম নিয়ে আমি পনিরগুলো ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি মালাই অ্যাড করব, মানে এটা আমি দুধের সর এইভাবে ফেটিয়ে রেখেছিলাম। আমার কাছে যেহেতু ফ্রেশ ক্রিম নেই সেই জন্য আমি এখানে দুধের সরটাই ইউজ করছি। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থেকে থাকে সেক্ষেত্রে আপনারা ক্রিমটা ব্যবহার করতেই পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে কসুরি মেথি। এতে পনিরের স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে। যদি আপনাদের কসুরি মেথি পছন্দ হয়ে থাকে তাহলেই আপনারা দেবেন, আর যদি অপছন্দ হয়ে থাকে তাহলে স্কিপও করে দিতে পারেন। shahi paneer একদম রেডি। দেখুন কালারটাও কিন্তু দারুণ এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার গরম গরম পরিবেশন করুন ফ্রায়েড রাইস, পোলাও বা রুটি পরোটার সঙ্গেও দারুণ লাগবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।